আসসালামু আলাইকুম সকল কবুতর প্রেমী ভাইয়েরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব দেশি কবুতর পাথর দেওয়ার পরেও বাচ্চা কেন ফুটে না, মানে ডিম দেওয়ার পরেও বাচ্চা কেন ফুটে না, সেই বিষয়ে আলোচনা করব। আমরা যারা দেশি কবুতর পালন করে থাকি, বাড়ির বিভিন্ন চারপাশে এদের বাসস্থানের ব্যবস্থা করে দিয়ে থাকি। আপনারা দেখবেন এই বাসাগুলোতে ডিম দেওয়ার পর যখন বাচ্চা ফোটায়, বাচ্চা ফোটানোর পরে আমরা বাসাগুলো পরিষ্কার করি না। কমপক্ষে এক মাস পর পর আমাদের কবুতরের বাসাগুলো পরিষ্কার করে দেওয়া উচিত, যাতে করে সেখানে পোকা অথবা ময়লা আবর্জনা না জমতে পারে। যদি পোকা থাকে বা ময়লা বেশি হয়ে যায়, তখন দেখবেন তখন ডিম দিবে না, অথবা ডিম দিলেও বাচ্চা ফুটাবে না, আর বাচ্চা ফুটালেও দেখবেন বাচ্চাগুলো বাঁচে না, বাচ্চাগুলো মারা যায়। আপনারা যারা আমার মতো ছোট খামারি, তারা অবশ্যই বাসাগুলো কমপক্ষে দুই মাস পর পর নিজ দায়িত্বে পরিষ্কার করে দিবেন। তারা পুনরায় আবার খড়কুটা নিয়ে বাসাগুলো নিজের মতো করে তৈরি করবে এবং খুব দ্রুত পাথর পাবেন। আর প্রতি মাসে একবার করে অবশ্যই এদেরকে কৃমিনাশক ডোজ করাবেন। আর কৃমিনাশক করানোর পর দুই তিন দিন লিভার টনিক দেওয়ার পর আপনারা ইসেল দিবেন এক দুই তিন। দেখবেন আপনার কবুতরগুলো নিয়মিত ডিম দিবে এবং বাচ্চা ফোটাবে। দেশি কবুতর প্রচুর পরিমাণে বাচ্চা উৎপাদন করতে পারে, যেটা বিদেশি কবুতর কখনোই পারে না। সো যারা দেশি কবুতর পালন করেন অবশ্যই দেশীয় এবং ঘরোয়া খাবার খাওয়াইয়ে লাভ করা সম্ভব, যদি নিয়মিত পরিচর্যা করেন এবং দেখেশুনে রাখেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।